রাত তিনটা সতেরো মিনিট। দেয়ালের ঘড়িটা ঠিক এই সময়ই থেমে গেল। ঘরের ভেতর নিঃশব্দ, অস্বাভাবিক নিঃশব্দ, যেন বাতাসও নড়াচড়া করতে ভুলে গেছে। হঠাৎ দরজায় তিনবার টোকা। ধাক্কা না, জোরে না, একদম হিসেব করে দেওয়া তিনটা টোকা। বুকের ভেতরটা কেঁপে উঠল। এই সময় কেউ আসে না, আর যদি আসে দরজায় এভাবে টোকা দেয় না। পিপহোল দিয়ে তাকালাম, করিডোর ফাঁকা। তবু আবার তিনবার টোকা। হাত কাঁপতে কাঁপতে দরজার কাছ থেকে সরে এলাম। ঠিক তখনই দরজার নিচ দিয়ে একটা কাগজ ঢুকে পড়ল। তুলে নিতেই চোখ আটকে গেল লেখাটায়, দরজা খুলবেন না, আপনি একা নন। মাথার ভেতর হঠাৎ করে পুরনো কথাগুলো ভেসে উঠল। এই ফ্ল্যাটের আগের ভাড়াটে নাকি রাতের বেলা চিৎকার করে মরে ছড়েছিল, দরজার ঠিক এই জায়গাতেই। পুলিশ বলেছিল সে নাকি একা ছিল, কিন্তু পাশের লোকেরা বলতো সে প্রায়ই কারো সাথে কথা বলত, যাকে কেউ দেখতে পেত না। হঠাৎ জানলার কাছে হালকা ঠক শব্দ। তাকিয়ে দেখি পাশের বিল্ডিংয়ের ছাদে একটা মানুষ দাঁড়িয়ে আছে। আলোটা ঠিক তার পেছনে, তাই মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারছি সে আমাকে দেখছে। নড়ছে না, পলকও ফেলছে না। ফোন হাতে নিতেই আননোন কন্ট্যাক্ট থেকে মেসেজ এলো, আলো বন্ধ করুন, সে আলোতেই আপনাকে খুঁজে পায়। দ্রুত সব আলো বন্ধ করলাম করলাম। ঘরটা অন্ধকার হয়ে যেতেই মনে হল ঘরের ভেতর কেউ নিঃশ্বাস নিচ্ছে। এটা আমার নিঃশ্বাস না, শব্দটা আমার ঠিক পেছনে। ঘাড়ের লোম খাড়া হয়ে গেল। ঘুরে তাকানো সাহস হল না। ঠিক তখন দরজার হ্যান্ডেল ধীরে ধীরে ঘুরতে শুরু করল। টোকা নেই, শব্দ নেই, শুধু হ্যান্ডেলের সেই কড়কড় শব্দ। ফোনে আরেকটা মেসেজ, নড়বেন না, সে বুঝতে পারবে। হঠাৎ করিডোরে চিৎকার, দৌড়ানোর শব্দ, পুলিশের চেঁচামেচি। কিছুক্ষণ পর দরজায় জোরে ধাক্কা। পুলিশ। তারা বলল, পাশের ফ্ল্যাটের একজন লোক মানসিকভাবে অসুস্থ। সে ছাদে দাঁড়িয়ে মানুষ দেখত, তারপর দরজায় টোকা দিত। আজ তাকে ধরা হয়েছে। পুলিশ চলে গেলে আমি ধীরে ধীরে দরজা বন্ধ করলাম। হাঁপাতে হাঁপাতে টেবিলে বসে পড়লাম। ভাবলাম সব শেষ, বেঁচে গেছি। ঠিক তখন টেবিলের ওপর সে
সেই কাগজটা নড়ল। আমি ছুঁইনি, নিজে নিজেই উল্টে গেল। পেছনে নতুন লেখা ফুটে উঠল, ওটা সে ছিল না। বুকের ভেতরটা বরফ হয়ে গেল। ফোনে শেষ একটা মেসেজ এলো, যাকে পুলিশ নিয়ে গেছে সে শুধু দেখত, দরজায় যে টোকা দেয় সে এখনও ভেতরেই আছে। ঠিক সেই মুহূর্তে ঘরের আয়নায় চোখ পড়ল। আয়নায় আমি একা না, আমার পেছনে আরেকটা ছায়া দাঁড়িয়ে। তার হাতটা আমার কাঁধে ধীরে ধীরে নামছে। ঘড়িটা আবার চলতে শুরু করল। সময় তিনটা আঠারো মিনিট।